আমরা ইতিমধ্যে খবর পেলাম বার কাউন্সিল প্রত্যাহার করা হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
স্টেট বার কাউন্সিল ওয়েস্ট বেঙ্গলে চেয়ারম্যান অশোক দেব তিনি নির্দেশ দিয়েছেন যে এখন এই যে রেজলিউশন হয়েছে সেই রেজলিউশনের 24 তারিখে যে প্রতীকী পেন ডাউন ছিল, একটা draconic proposed amendment bill for advocates, সেইখানেতে ministry of law justice তাড়াহুড়োভাবে মৌরসি পাট্টাভাবে এ করছিল যে যে কোনোভাবে এই বিলটাকে আনা, যেখানে স্টেট বার কাউন্সিলের রাইটস সেগুলোকে এনক্রোচ করে, কাটল করে, একবারে কুক্ষিগত করে সেন্ট্রালেতে মানে বার কাউন্সিল অফ ইন্ডিয়া দেওয়া কিংবা মিনিস্ট্রিতে নিয়ে যাওয়া, ল মিনিস্ট্রি জাস্টিসে তারা মনিটরিং করবে কিংবা তারা এটাকে নিয়ে প্রসেস করবে, সেই ধরনের। এবং যে অ্যাডভোকেটস ওয়েলফেয়ার ফান্ড কিংবা বেনেভোলেন্ট ফান্ডগুলোকে রোধ করে দেওয়া, কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে হাইকোর্টস থেকে indigenous respective state high courts, indigenous district courts, সেইগুলোতে বিভিন্ন যে ফরেন লয়ার্সদের যে তাদের অ্যাপিরিয়েন্সগুলোকে সেই রাইটগুলোকে দিয়ে, রাইট অ্যান্ড ক্লেমসগুলোকে দিয়ে দেওয়া, তো এইগুলো প্রতীকী প্রতিবাদ ছিল। এবং সেটা দিল্লি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন করেছে, স্টেট দিল্লি হাইকোর্টের দিল্লি স্টেট বার কাউন্সিল সে করেছে, বম্বে স্টেট বার কাউন্সিল করেছে, ডিফারেন্ট হাইকোর্টস করেছে লয়ার্সরা। এই প্রোটেস্টে তারা পিছুপা হয়ে গেছে। কেন জানবে, ক্রাইম প্রেস বেঙ্গলকে আমি এটাই বলবো যে তোমরা জানবে যে প্রথম প্রতিবাদী যদি হয় সেই হয় লয়ার্স দেশের মধ্যে, এবং তারাই কিন্তু বিদ্রোহ করতে পারে, তারাই প্রথম সারির বিদ্রোহ হয়। তো এইখানেতে লয়ার্সদের রোলটা সব থেকে এত ভাইটাল এবং পাওয়ারফুল ছিল যে মিনিস্ট্রি অফ ল জাস্টিস তখন আবার একটা এমার্জেন্ট অ্যামেন্ডমেন্ট মানে নোটিফিকেশন করে bar council of India president and secretary এবং তাদের স্টেট বার কাউন্সিলকে বলে যে এখন এইগুলোকে ডেফার করতে, তারা একটা অন্যভাবে মডিফিকেশন করে আনবে। অনেক কিছু তথ্য যেগুলো দেয়া হচ্ছে সেগুলো ডিভিয়েট হচ্ছে ফ্রম the মেন স্ট্রিম এবং লয়াররা অ্যাজিটেশন করতে লেগেছে, কেন এগেনস্ট লয়ার যাচ্ছে, against the interest of the lawyers at large চলে যাচ্ছিল। সেইগুলোকে প্রতিরোধ করার জন্য তারা দেখলো যে বেকায়দায় পড়বে, তারা ভোট ব্যাংকস আছে তাদের, সবগুলো গন্ডগোল হয়ে যাবে 2026-এ, এই জন্য তারা প্রত্যাহার করতে বাধ্য হলো। সেই চালটাকে নস্যাৎই করে দিল লয়ার।